সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা সবাই খুবই ভালো আছি। আজকে উপস্থিত হয়েছি সেরা জুটি বিপ্লব শোভা এবং অসাধারণ জুটি মনির বন্যা, এবং আমাদের এক প্রিয় ভাই আছে তারেক ভাই, আর আমি রনি আছি, সাইটে ওস্তাদ আছে মানিক ভাই। তো আজকে হচ্ছে কলি খেলায় যাব। কলি খেলার একটা ধরন, সেটা হচ্ছে আমার দোতারা টিউন বাজবে, টিউন শুনে যে হাত তুলে বলতে পারবে, টিউন বাজবে আটটা, এর মধ্যে যে বলতে পারবে সর্বোচ্চ সে হচ্ছে বিজয়ী। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি গানে।
জি, এক number tone,
ঠিক আছে।
Tone number One.
one. শোভা।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, এই ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে,
আমার ফুটুস করে আইসা চলে খাবো না মা বদগা বাবাকে,
ও
এই নাঙ্গের হাতের বেগুন পুরা মা মজা লেগেছে, হায়রে নাঙ্গের হাতের বেগুন পুরা মা মজা লেগেছে।
লাঙ্গের হাতের বেগুন লাঙ্গের হাতের বেগুন
আমার ওয়ান পয়েন্ট।
আচ্ছা, One point.
ওয়ান পয়েন্ট।
আর দ্বিতীয় নাম্বার টোনে যাচ্ছি, সবাই রেডি?
হ্যাঁ, সাঁতার না জানিলে কেমনে পারি দিবি প্রেমের খাল, ভাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পারি দিবি প্রেমের খাল, ও বন্ধু কাছে আয় ফুলের মধু ঝরে যায়।
বাহ,
আমার পয়েন্ট চার।
যাব হচ্ছে এক এক দুই গেছে, তিন নাম্বার টিউন যাব যাবো কিন্তু
আমি আগে তুলেছি। হে ওই যে ওখান থেকে শোনো,
আমি আগে তুলেছি।
মনির ভাই,
মনে
এটি কোন ধরনের কথা হলো?
ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা
নাইসা নাইসা দোলে রে, ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে, দোলে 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 রে,
তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে।
কিন্তু এটা ভুল হয়েছে।
তুই যে আমার না, এটা না।
হুম,
হুম,
তাহলে ওর এক পয়েন্ট কম।
হ্যাঁ, পয়েন্ট এটা পয়েন্ট হবে না।
আমি গান অন্যটা
কাটা দিবেন কি জন্যে?
যদি কেউ বলতে পারো
মনে করছিলাম। টিউন বাজা,
ওর কি
সুযোগ আছে,
টিউন আর একবার বাজান, পারবো পারবো।
মাইনাস?
আমি অন্য গান ভাবছিলাম।
মাইনাস নাই, পয়েন্ট পাবে না।
এটা পাবো না।
তোমরা আমায় কি বুঝাইবা? আমি তাহলে
দেখি আরেকটু বাজান তো ভাইয়া।
ল দিয়ে শুরু হবে গানটা।
ভাই লাঙ্গের আশা কইরা
হ্যাঁ হ্যাঁ ভাই,
কে রে
তোমার ভাতারের ভাত চাঙ্গে,
লাঙ্গের আশায় কইরা তোমার
আরের ভাত চাঙ্গে তোমার লাঙ্গে লাঙ্গে গো আধা পথে নিয়া তোমার লাঙ্গে তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া।
হ্যাঁ
তাহলে কয়টা টিউন গেল?
বাহ
আমার টিউন গেল তিনটা।
হ্যাঁ, দুই এক আমি, এক মনির আর এই সাইড।
এক, হ্যাঁ ওই ভাই যাবো হচ্ছে চার নাম্বার টিউনে।
পয়েন্ট তারেকের পয়েন্ট।
ওকে, চার নাম্বার টিউন।
হুম।
আন্দমা
এ কি গান বাজাচ্ছে?
গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ালে,
এ কি গান বাজাচ্ছে?
গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে।
ভালো গান বাজায়, মান সম্মত লাইন
তারপর
ওরে কেবার হোম সোয়ামে তুমি কিছুই তো বোঝো না, তোমার জন্যে জীবন আমার এই পরাণে সয় না।
একটু গালে হবে না।
গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজাছে,
কি দেওয়ানে নাকি?
গ্রামের মহিলা অন্য গায়ে যায়া দেওয়ানে সাইজা। মেলা কয়েক বছর আগের গান,
বাহ
চারটা টিউন গেল না? পাঁচ নাম্বার,
ওই মা দেখ মা কেনটাই কইরা মাইছে মা, ওই না দেখ মা ফাইডাই ফাইডাই গেছে মা, কেনটাই দেশ আমাকে বিয়ে মা, দেশ
আমাকে বিয়া দিছিল মা, কেঙ্কাই দেশ আমাকে বিয়া দিছিল মা,
মা, ওই না দেখ মা কেনটাই কইরা মাইছে মা, ওই না দেখ মা ফাইডাই ফাইডাই গেছে মা।
কইরাই মারছে
কয়টা টিউন গেল?
পাঁচটা গেছে।
আমার দুই, ওর দুই।
বাইরে
ছয় নাম্বার টিউন, সবাই রেডি? কি গান যেন বাজাবো রে।
কি সব গান বাজাচ্ছে আজকে।
আমার আমার ঘুম ভাঙাইয়া গেল।
না না না, তোমার কোন কোন জায়গায় ব্যথালো?
গুড। হ্যাঁ,
না পারলে কব
না পারলে
বান্ধবী, তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী? একটু গাইলি
এইটুকু পারে, ওই এইটুকু পারে, এইটুকু তো লেওয়া যাবে লয়।
ঠিক আছে, সঠিক সঠিক সঠিক।
সরল পাইয়া কি জানো
এই ঠিক করে দাও, হয়ে গেছে।
আমার একটু হয় গায়ে ধরছি তো
উপর হইয়া কান্দিস বইয়া,
ধরছে ধরছে, হ্যাঁ গান ধরছে।
ঠিক, তাই না? ধরছি এটাই অনেক।
উপর হইয়া কান্দিস বইয়া দুলাইয়া মাথা গো বান্ধবী ললিতা। লাও
উপর হইয়া দাঁড়ান কি
আপনি তুলে দেন।
মাথালো বান্ধবী কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
আচ্ছা পয়েন্ট এটা দেওয়া গেল না।
না না ভাইয়া প্লিজ, আমি
নো নো
কি লে কোনো
তো সঠিক
নো নো নো।
এটা আপনি বাজায় গেয়ে দেন।
না পয়েন্ট বাদ।
কয় নাম্বার টিউন?
সাত
ছয় গেছে সাত।
ছয় নাম্বার আমি আবার বাজাবো, তোমাদের জন্য একটা সুযোগ। যাবো।
হুম।
একটু ভালো গান বাজান ভাইয়া।
আট তুল থাকে গে।
লাপা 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 লারে লাপা লা, এই লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে এসো রে বন্ধুরে
এসো রে
হ্যাঁ
এসো রে, এই মনের দরজাটা খোলা।
আরে লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
লাপা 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 লা রে লাপা লা।
আজ রাতে হইব হাসি লাগে রে ভালা।
এখন
কয়টা গেছে?
কয়টা গেছে?
ছয়টা ছয়টা সাত নাম্বার
ছয়টা গেছে। সাত নাম্বার টিউন।
সাতটা গেল না?
সাতটাই গেল।
না না ও
না, ওইটা ছয়টা আবার
ছয়, আমি ছয়
ছয় ও নিজেই
সুযোগ,
কাটছিলাম,
কইছে ছয় নাম্বার, আমি আরেকবার
আবার সুযোগ।
ছয় নাম্বার আমি আবার দিছি, সুযোগ দিছি।
বন্যার কত?
এবার সাত নাম্বার,
তোমার কত?
দুই, আমারও দুই, তোমার এক, আমার জিরো।
আমি আমি দুনিয়ায় আন্ধার হয় পাশে
পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
বন্ধু
ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে।
তুমি কই
ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে।
বাঁচি না,
ও তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায়।
আট নাম্বার।
যা
আমি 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 হে
আমি আগে, আমি পারি না,
মনির মনের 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 মনের
কিরা পারি না আর পারি না,
কে রে? আমি আগে তুললাম না, মিজাজ খারাপ।
না মনির
আমি হয়তো দুই দিন আগে মরবো, পরে মরলে কি ক্ষতি?
কোন কেন অবজেকশন?
এ দুনিয়া না
আমি অবজেকশন।
কি
ওই করে গাইছে
এটা হবে আগে মরবো পরে মরলে তুমি ভুল কেন ধরলা?
আমি ভুল গাইতেই পারি, এটা যদি পয়েন্ট কর্তৃপক্ষ না দেয়
নো নো, আমার ওই ললিতার গান দেওয়া হয়নি, আমি এটা ই করব।
ভাই দেখছেন এটা কোনো কথা?
এ এটাই বাদ রনি, এটা বাদ দাও।
আচ্ছা সব ঠিক আছে, এবার আমাকে টিউন বাজাবো, যে পারবি সে বিজয়ী। লে
আচ্ছা লে
না না, আমি পয়েন্ট এমনিতেই আগানো
বিচার কাক কয়, বিচার করে দিচ্ছি।
কথা
আমার।
হাত বাবা
উম কি গান বাজাবো রে?
একটা অ্যালান ওয়েকারের গান বাজান
জেমসের গান।
না, সুন্দর গান বাজান।
তুমি তো।
যাবো।
হুম।
ही है तो सनम बहुत प्यार करती है तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम।
কোনটা দিল কি? বন্যা চুপ। বল বল বল, খুদা কি কাঁচা পাবি?
খুদা কি সানাম, খুদা কি কসম।
ও সানা সাম কইছে।
না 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 না,
এই
এ গানও বল, এ গানও বাদ, এ গানও বাদ।
এটা তো খেলা না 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 না
আমি জানি
দর্শক,
না তুমি
ভুল কবি, আমি জানি ভুল কবি রনি,
খুদা কি কসম, সরি
সাইলেন্ট।
সরি না।
না, খুদা কি কসম
না না না।
খোদা কি সানাম নাকি?
আচ্ছা দর্শক কি কাসাম, আমি কয়ে দিচ্ছি দর্শক বন্ধুরা, আজকের বিজয়ী কিনা আপনারা ওই কমেন্টের মাধ্যমে লিখে লিখে জানাবেন। তো
না, আমি বিজয়ী।
এটা তারপর আমি হাত তুলছিলাম, আমি গাচ্ছি
তিন মার্ক কাটা দিলে মানুষ উস্তাদ ভাই আমি। তো আমাদের এই আজকের কন্টেন্টটি কেমন লাগলো আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে বিজয়ীকে।
সানাম।
তো কন্টেন্টটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আমি জানি ভুল করে তোরা খাওয়া দিলাম।
এবং এই আমাদের আমাদের সাথে থাকবে সেটা বলে দাও।
আচ্ছা জাস্ট একটুই তো ভুলাইছে। নেন, আমাদের সাথেই থাকবেন কিন্তু। রনি ভাই আজকে একটু ই করছে।
যত সুন্দর সুন্দর গান বাজাইছি রে, কি করছি আমি।
হ্যাঁ, প্রথম নেই কি সব গান বাজাচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বেয়াদব।
ওস্তাদ।